আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পিপি ফিল্টারের অফার নিয়ে আসলাম। আমরা দিচ্ছি 40 থেকে 50% ডিসকাউন্ট। Eco fresh 6 পিস পিপির আমাদের প্যাকেজ মূল্য 350 টাকা, সমগ্র বাংলাদেশে home delivery charge free. Top clean 6 piece পিপির দাম 500 টাকা, সমগ্র বাংলাদেশে home delivery charge free. Heron 700 টাকা, সমগ্র বাংলাদেশে home delivery charge free. GDL 1000 টাকা, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা এই ব্র্যান্ডেড পিপিগুলো কেন কিনবেন? বাজারে রহ রহ পিপি আছে, আপনার দেখা যাবে যে একজনে 500 পিস পিপি প্রোডাকশন করেছে, 1000 পিস পিপি প্রোডাকশন করেছে, এগুলো কখনোই ভালো কোয়ালিটির না, এগুলো কখনোই কত মাইক্রন এটা টেস্ট করা হয় না। আর আপনারা যে ব্র্যান্ডেড পিপি গুলো, এগুলো গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। ইকো ফ্রেশের যে পিপিটা আছে এটা 5 মাইক্রন, এটা 100% অ্যাকুরেট 5 মাইক্রন। টপ ক্লিনের এটা 2 মাইক্রন, 100% অ্যাকুরেট 2 মাইক্রন। আপনার এই হেরনের যে পিপিটা আছে এটা হলো 1 মাইক্রন, এটা 100% 1 মাইক্রন। আর GDL এরটা হলো 0.5 থেকে 1 মাইক্রন, এটা 100% অ্যাকুরেট। কারণ কি, এই কোম্পানি যে চারটা কোম্পানি দেখছেন এরা লক্ষ লক্ষ পিস পিপি উৎপাদন করে এবং এদের ল্যাব এস্টাবলিশড। আমরা এদের ল্যাবের খবরাখবর নিয়ে তারপরে এগুলো সেল করি। এগুলো বিশ্বমানের পিপি। আপনি যদি গুগলে সার্চ করেন Eco fresh, top clean, Heron, GDL, আপনারা গুগলে দেখতে পারবেন। এছাড়া আপনারা যে পিপিগুলো লোকাল যে পিপিগুলো আপনারা ব্যবহার করতেছেন বিভিন্ন নামে বেনামে, সেগুলো আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, সেগুলো আপনার কোনো পাত্তা পাবেন না। সুতরাং আপনি যদি আপনার পরিবারের জন্য, আপনার নিজের জন্য যে খাবার পানিটা, সেটা অবশ্যই কোয়ালিটি এনশিওর করতে চাইলে প্রথম যে স্টেজ সেটা হলো পিপি। পিপির মাধ্যমে আপনার যে স্যান্ডিমেন্টগুলো আছে, বালি, আয়রন, পানিতে যে ময়লাগুলো আছে সেগুলো আটকায়। পরবর্তী ধাপগুলো একটা ভিন্ন ব্যাপার। আপনারা নর্মাল ফিল্টার, আপনার আরো ফিল্টার যেখানে যান, পিপিটা হলো মেইন আইটেম। সুতরাং এটার ক্ষেত্রে আপনারা কখনোই কোনো প্রকার আপোষ করবেন না। আপনারা বিশ্বমানের যে ব্র্যান্ডেড প্রোডাক্ট সেগুলো অবশ্যই কিনবেন, আর লোকাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো অবশ্যই বয়কট করবেন। আর আমরা সমগ্র বাংলাদেশে আপনারা দেখতে পাচ্ছেন একদম সস্তা, এই রেটটা 40 থেকে 50% ডিসকাউন্ট রেট। আপনার ইকো ফ্রেশ, আপনারা যে 190 গ্রামের যে পিপিটা 100% পলিপ্রোপাইলিনের তৈরি, এটার মধ্যে কোনো প্রকার ঝামেলা নাই, ওজনের বৃদ্ধি করার কোনো সিস্টেম নাই। এখানে ইকো ফ্রেশের এটা বাজার মূল্য যদি 600 টাকা হয় বর্তমান রেট, আপনার ডেলিভারি চার্জ 700 টাকা পড়ে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়, তাও আবার delivery charge free. Top clean 110 gram, 110 gram 100% virgin polypropylene দ্বারা তৈরি। আর এই পিপিটা আমরা রেট নিচ্ছি 500 টাকা 6 পিস, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে। হেরনের এটা 130 গ্রাম, এটাও 100% ভার্জিন পলিপ্রোপাইলিন দ্বারা তৈরি, এটা 1 মাইক্রনের, এটা আমরা দাম নিচ্ছি মাত্র 700 টাকা 6 পিস।
আর এই GDL এর 0.5 থেকে 1 মাইক্রন, এটা আমরা নিচ্ছি 1000 টাকা। এটাও 100% ভার্জিন ফুড গ্রেড পলিপ্রপাইলিন দ্বারা তৈরি। এখানে যতগুলো পিপি আছে সবগুলো 100% ভার্জিন এবং ফুড গ্রেড পলিপ্রপাইলিন দ্বারা তৈরি। আপনি এই পিপিগুলো নিয়ে কখনোই ঠকবেন না, কারণ এগুলো বিশ্বমানের। আপনারা এগুলো গুগলে সার্চ দিয়ে এগুলো সম্বন্ধে ইতিহাস জানতে পারবেন, এবং কি বাংলাদেশের যারা water filter সেল করে কিংবা যারা পুরাতন আছে, যারা ইতিপূর্বে আপনারা water filter দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছে, তাদেরকেও বলতে পারবেন যে top clean, Heron, GDL, Eco fresh এই প্রোডাক্টগুলো কেমন। সুতরাং আপনাদেরকে বলবো, পানি যখন পান করবেন, প্রোডাক্ট যখন কিনবেন, তখন অবশ্যই ব্র্যান্ডেড প্রোডাক্টটা কিনবেন, দেখে শুনে কিনবেন। বাজারে যত্রতত্র যারা আছে মায়ে বানায় পুঁতে বেছে এরকম প্রোডাক্ট অবশ্যই কিনবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমাদেরকে অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদেরকে শুধু সেন্ড করবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে গিয়ে আপনাকে পণ্যটা বুঝিয়ে দিয়ে তারপরেই আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছ থেকে টাকা নেবে।